বহুপদী সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ করি for class 9 exercise 8.1 question number 3, serial number 19701044। প্রশ্নটা হচ্ছে a to the power 3 minus 12a minus 16, এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমি আগেও একবার বলেছি, একই জিনিস আবার বুঝিয়ে দিচ্ছি। F x equal to f a equal to, যেহেতু এ আছে, f a equal to a cube minus 12a minus 16। তাইলে এফ এ এ এর মান 1 -1 2 -2 পরপর বসিয়ে এই রাশিটার মান শূন্য করতে হবে, তারপর আমাদের উৎপাদক তৈরি হবে। তাহলে আমাকে প্রথমে আমি যদি 1 ধরে করি তাহলে এটা কী হবে, 1 12কে হচ্ছে 12 ইন্টু এ মানে 1, 12কে 12 আর মাইনাস 16, এটা 0 হবে না। তাহলে আমরা একটা কাজ করি, প্লাস 1 দিলেও হবে না, মাইনাস 1 দিলেও হবে না। তাহলে আমরা এ ইকুয়াল টু ধরে নিই, এ ইকুয়াল টু -2 আমরা ধরে নিই। -2 ধরলে কি দাঁড়ায় দেখো, এ কিউব মানে -2 তার whole cube plus 12a into -2 minus 16। তাহলে এটা কত হবে, -8 মাইনাসে প্লাসে মাইনাস 24, সরি মাইনাসে প্লাসে মাইনাস 24, ওটা মাইনাস ছিল, সরি এটা মাইনাস প্লাস 24 মাইনাস 16, তাহলে কত দাঁড়াচ্ছে, 16 আর 8 মাইনাস 24 প্লাস 24, তার মানে কেটে গেলে কি দাঁড়াচ্ছে 0। তাহলে আমরা কি ধরতে হবে, তাহলে উৎপাদকটা কি হবে, যদি এ ইকুয়াল টু -2 হয় তো উৎপাদক হবে, উৎপাদক এ প্লাস 2। আশা করি বুঝে গেল এই জায়গাটা। এবার অঙ্কটা আমরা শুরু করব, দুটো ডাক দেবো, উৎপাদকটাকে টুকবো। আচ্ছা বলো তো একে কত দিয়ে গুণ করলে এ কিউব হবে? একে এ স্কোয়ার দিয়ে গুণ করলে হয়ে যাবে a cube, plus a plus a plus a স্কোয়ারকে 2 দিয়ে গুণ করে 2 এ স্কোয়ার। আচ্ছা খেয়াল করো তো এখানে কি স্কোয়ার আছে? নেই, তাহলে আমাকে -2 স্কোয়ার লিখতে হবে, যেহেতু নেই আমাকে দেখাতে হবে এখানে মাইনাস স্কোয়ার নেই, তাই এটা এই দুটো কেটে দিলে 0 হয়ে যায়, কিন্তু আমাদের সুবিধার জন্য এটাকে রাখতে হবে। আবার উৎপাদকটা লিখি এ প্লাস 2। আচ্ছা তাহলে a square a cube plus 2 a square, এখানে তাহলে কত, এখানে মাইনাস সাইনটা দিতে হবে, একে কত দিয়ে গুণ করলে 2 এ স্কোয়ার হবে, -2a, তাহলে -2 a square মাইনাসে প্লাসে -4a। আবার উৎপাদকটা টুকলাম, তাহলে একে -4 দিয়ে যদি আমি গুণ করি, -4-এ তো হয়ে গেল দাঁড়াও, ওইখানটা স্টেপ করতে হবে। এখানে ফোর, এখানে আছে মাইনাস এইটে দরকার, এটা এইট, তাহলে এইটে প্লাসে মাইনাসে মাইনাস 16। তাহলে এই পর্যন্ত এসে গেল। আবার বুঝে নাও, একে স্কোয়ার দিয়ে গুণ করলে এ কিউব হয়েছে, প্লাসে প্লাসে প্লাস, দুই দিয়ে স্কোয়ারকে গুণ করলে টু স্কোয়ার, কিন্তু টু স্কোয়ার এখানে নেই, তাই মাইনাস করলাম। মাইনাস করলে আমাকে দেখাতে হবে এটা কোথা থেকে এসছে। আবার উৎপাদকটা টুকলাম, তো মাইনাস টু এ যদি এটা গুণ করি মাইনাস টু স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস, দুই দুগুণে ফোর এ, কিন্তু এখানে কটাই আছে মাইনাস 12টায়, কিন্তু এখানে মাইনাস কটা আছে ফোর এ, তাহলে আরও আটটা দরকার হবে, মাইনাস এইটে লিখলাম, তাহলে যোগ করে মাইনাস 12টা। আবার দেখাতো মাইনাস, এটা কিন্তু এইট, এটা কিন্তু এইট, এইট এ প্লাসে মাইনাসে 16, আর দুগুণে 16, তার মানে আলটিমেট কী দাঁড়াবে এ প্লাস টু, এটা এটা কমন যাবে, এই তিনটেই কমন যাবে, পড়ে থাকবে a square minus two a minus eight। বোঝা গেল? এবার দেখো এটাকে আমরা আবার আমাদের উৎপাদক বিশ্লেষণ এখানে করতে হবে। এ প্লাস টু, এখানে এ স্কোয়ার যা আছে তাই থাক, লাস্টে কত আছে আট, আট নেমে এখানে কিছু এক আছে, আটকে আট, আটকে কয় ভাঙানো যায় চার দুগুণে আট, তাহলে এখানে লিখব ফোর মাইনাস টু, চার দুগুণে আট, তাহলে four minus two eight minus eight, তাহলে a plus two a square minus four a minus minus a plus two a minus eight, তাহলে এ প্লাস টু, এখানে যদি এ কমন নিই এ মাইনাস ফোর, এখানে টু কমন নিই এ মাইনাস ফোর, তাহলে a plus two a minus four a plus two, তাহলে খেয়াল করে দেখো দুটো এ প্লাস টু হলো, তাহলে এখানে তার বদলে লিখতে পারি এ প্লাস টু তার স্কোয়ার মাইনাস এ মাইনাস ফোর, তাহলে অ্যান্সারটা হলো অ্যান্সার এ প্লাস টু তার স্কোয়ার এ মাইনাস ফোর। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব। এটা আগে বুঝে নেবে, সবসময় এটার কথা ভেবে নেবে যে এফ এ ইকুয়াল টু যদি এ থাকলে এই দিয়ে করবে, এক্স থাকলে এক্স দিয়ে করবে, তারপরে এফ এর এক্সের মানে 1 2 মাইনাস 2 মাইনাস প্লাস 2 মাইনাস 3 প্লাস 3 এম করে করে দিয়ে তোমাকে এই রাশিটাকে যে কোনো একটা রাশি থাকে এখানে জিরো করতে হবে। জিরো করলেই যেটা বেরোবে তার ঠিক উল্টো সাইন দিয়ে তোমার উৎপাদকটা তৈরি করতে হবে। যেমন এখানে আমরা মাইনাস টু ধরেছি, মাইনাস টু জিরো হয়ে গেলো, তাহলে উৎপাদক ইকুয়াল এ প্লাস টু। এরকম এটা যদি প্লাস টু ধরতাম তাহলে এটা হয়ে যেত মাইনাস টু। ওকে, ভালো লাগলে লাইক করে শেয়ার করো। ওকে।